হ্যালো সবাই, দেখো কত সুন্দর শাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। কালারগুলা দেখো আপুরা, ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর। ফেব্রিকটা থাকবে আমাদের শিফন জর্জেটের মধ্যে, একদমই সফট। শাড়িটার অল ওভার বডিতে থাকবে খুব সুন্দর করে কাজ করা। যা যে কালারটা লাগবে উইদাউট এনি কনফিউশন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবা, না হয় কিন্তু কাকু পছন্দের কালারটা মিস করে ফেলবো। আমি সবগুলো শাড়ি খুলে দেখিয়ে দিব, তার পাশাপাশি ব্লাউজের পিসটা দেখিয়ে দিব, কাজটা ডিটেলস দেখিয়ে দিব। আমার হাতে এখন যে কালারটা আছে এটা কিন্তু জাম কালার পুরা। শাড়ির ফেব্রিক হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, অল ওভার বডিতে থাকবে এইরকম করে গোল্ডেন জারি সুতোর কাজ করা, তার মাঝে থাকবে স্টোন করা। স্টোনগুলো এত হার্ড লক করা, আমরা যতই এটা নিয়ে হচ্ছে ঘষাঘষি মাঝামাঝি করি কোনোভাবে স্টোনগুলো উঠবে না। খুব সুন্দর করে দেখো আপুরা, ফ্লাওয়ার ওয়ার্ক, তার মধ্যেও থাকতেছে স্টোনের কাজ করা। সুন্দর না শাড়িগুলো? প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। ওরা একটু ফাস্ট, ও মাই গড, শাড়িগুলো ধরে এত ভালো লাগে। আর এটা থাকতেছে আঁচল, কুচির পোষণের কাজটা, এটা থাকবে আমাদের কুচির পোষণের কাজটা। আর সাথে অবশ্যই ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিস সহকারে শাড়িটা থাকবে আমাদের 15 হাত blouse piece. Oh my god, blouse পিসটা দেখো পুরো খুব সুন্দর করে পুরোটা ব্লাউজের পোষণে থাকতেছে কাজ করা। আমরা কিন্তু সব আপনার ব্লাউজ পিসটা সরাতে ফুলাতে 3/4 হাতা পর্যন্ত সেলাই করতে পারবো। এই যে এটা থাকতেছে আপুরা ব্লু কালার, that means দেখো আপুরা শাড়িটা ব্লু এর সাথে এই যে কপার গোল্ড সুতোটা কতটা হাইলাইট করতেছে, মানে ডিপ কালারের সাথে এই যে জরি সুতাটা একদম কপার গোল্ড কালারটা খুব সুন্দর করে হাইলাইট করতেছে। এটা হচ্ছে আমার পরাটা, খুব সুন্দর একটা ডিপ গ্রিন কালার। যা এটা লাগে স্ক্রিনশটটা নিয়ে না মোবাইল লাইনে ওটা এখনই কনফার্ম করে ফেলবো মাত্র 3500 টাকা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করবো। আল্লাহ হাফেজ।